চুলাতেও যে এত সুন্দর পিজ্জা হয় সেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। এটা মাশাআল্লাহ। আপনারা কি জানেন আজকে আমি 3টা পিজ্জা রেডি করেছি, আর এই 3টা মাশাআল্লাহ ফুলে একেবারে টইটু ভাজা মাংসটা আমার একদম রেডি। এখন ওদিকে চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই তো চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমি পিৎজা বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে ময়দা নিয়েছি, সবসময় তো আটা দিয়েই বানাই, আজকে ময়দা দিয়ে বানাবো। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি।
এই দেখেন, flour, all purpose of flour, and this is a sugar. Oops, what I did.
দেখছেন মেয়েটা কি দুষ্টামি করে। আমি গেছিলাম ইস্টের বাটিটা নিয়ে আসার জন্য ফ্রিজ থেকে। আধা কেজি ময়দাতে আমি 50 টাকার পুরো ইস্টটাই দিয়ে দিলাম। আমি ওভেনে 30 সেকেন্ডের মতো দুধটা গরম করেছি, আর সেই দুধটা এখন দিয়ে ইস্টটাকে একটু ভালো করে গুলিয়ে নিব। এই যে অনেকটা ফুলে গেছে।
ব্যাকটেরিয়াকে একটু ইয়ে করতে দাও, বেরোতে আসতে দাও। সমোসা খাওয়াই দিছি।
আমার মেয়ের কথা শোনেন, ব্যাকটেরিয়া ভিতর থেকে বেরিয়ে আসলে নাকি তাকে সমোসা খাওয়াবে, এটা কোনো কথা?
আলু ভর্তা বানায়, আলু ভর্তা।
স্টিকি করে ব্যাস হয়ে গেছে। এখন তো একটু শীত শীত পড়েছে, সেজন্য এটাকে আমি আলমারির ভিতরে ঢুকিয়ে একেবারে কাঁথা মুড়ি দিয়ে রাখবো। মুরগির বুকের একদম ফ্রেশ মাংসটা নিয়েছি, কারণ পিৎজাতে কিন্তু একদম ফ্রেশ মাংসটাই দিতে হয়, কোনো হাড় টাড় থাকলে আবার ঝামেলা হবে। এই মাংসগুলোকে আমি একদম ছোট ছোট করে পিস করে নেব। বুকের পিসগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে আর ধোয়ার কোনো প্রয়োজন নাই।
দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টক দই। এখন দিয়ে দিব সামান্য পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট। এটা অনেক বরফ হয়ে আছে, সেই জন্য একটু কুচিয়ে দিচ্ছি। সামান্য টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। খুবই সামান্য সয়া সস দিয়ে দিলাম। এটা না দিলেও চলবে, তবে দিলে স্বাদটা একটু ভালো আসে আর কি। হলুদ ক্যাপসিকামের বদলে আমি এখন হলুদ টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর ভিতর থেকে বিচিগুলো আলাদা করলেই কিন্তু আর কোনো ঝামেলা নেই। সবজি আর ভাজা মাংসটা আমার একদম রেডি। এখন ওদিকে চলেন গিয়ে দেখি পিৎজার ডোয়ের কী অবস্থা। মাশাল্লাহ, ফুলে একেবারে টইটুম্বুর হয়ে আছে। যদি ইস্ট ভালো থাকে তাহলে কিন্তু খুব দ্রুত ফুলে যায়।
চুলায় যে এত সুন্দর পিজ্জা তৈরি হয় সেটা আজকে আমি আপনাদেরকে একদম প্রমাণ করে দেখিয়ে দেব। প্রথমে কিন্তু আমি ছোট্ট একটা প্যান নিয়েছি, একদম ছোট করেই বানাচ্ছি এটা। আমি যখনই পিৎজা বানাই তখনই কিন্তু নিজের হাতের তৈরি টমেটোর সস দিয়ে পিৎজা বানাই। আজকে আমি কেনা সস দিয়ে পিৎজা বানাচ্ছি, কারণ আজকে আমার একদম সময় নেই হাতে। হাতের তৈরি টমেটোর সস দিয়ে পিৎজা বানালে একদম অস্থির লাগে খেতে। কেনা সস দিয়েও কিন্তু পিৎজা ভালো হয়, কিন্তু হাতের তৈরিটা আর বেশি ভালো হয়। সবজিগুলো একদম নিজের মন মতো করে খুব সুন্দর করে কেটে তারপর কিন্তু সাজিয়ে নেওয়া যায়। এর আগের বার যে পিৎজা আপনাদের সাথে শেয়ার করেছি সেটাতে একটু লম্বা লম্বা করে কেটেছিলাম সবজিগুলো, আর আজকে কিউব সাইজ করে কেটেছি।
আমাকে।
কড়াইয়ের উপর তেল ব্রাশ করে তার উপর কিন্তু এভাবে ময়দা ছিটিয়ে দিতে হবে। আমি কিন্তু তেল ব্রাশ না করেই ময়দাগুলো ছিটিয়ে দিয়েছি, এটা বড় ভুল করেছি আমি, কিন্তু আমি চাই আপনারা এই ভুলটা না করেন। পিৎজাতে চিজের পরিমাণ যত বেশি থাকবে টেস্টের পরিমাণও তত বেশি থাকবে। ক্যাপসিকামটা আমার কাছে মনে হয় শুধু দেখার সৌন্দর্যের জন্যই দেওয়া হয়, এটাতে আসলে আমি কোনো স্বাদ খুঁজে পাই না। চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিয়ে তারপর আমি পিৎজাগুলো বানাচ্ছি। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিচ্ছি যাতে কোনো সাইড দিয়ে বাতাস না বের হতে পারে। আমার কিন্তু একটা পিৎজা অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, চুলাতেও যে এত সুন্দর পিৎজা হয় সেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। এটা মাশাআল্লাহ দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমার এই পিৎজাটাও হয়ে গেছে, এই যে দেখেন অনেক সুন্দর লাগছে না দেখতে? যেটা দেখতে সুন্দর সেটা খেতেও চমৎকার।
Yay!
আমার মেয়ের কাণ্ড দেখেন, খুব খুশি। গরম গরম পিৎজা খাওয়ার মজাই আলাদা। এখন চলেন যাই বারান্দায়। আপনারা কি জানেন আজকে আমি 3টা পিৎজা রেডি করেছি, আর এই 3টা পিৎজার রেস্টুরেন্টের দামে আসবে আপনার প্রায় 3000 টাকা। আর ঘরের খাবার তো বোঝেনি, ভীষণ স্বাস্থ্যকর আর পেট ভরে খাওয়া যায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।